আসসালামু আলাইকুম। আজ বিশ্ব শিক্ষক দিবস। আজ 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। শিক্ষক দিবসে প্রথমেই বলি, আমার জীবনে যতজন শিক্ষক এসেছেন, একদম প্রাইমারি থেকে ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত, আমার প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা জীবন পর্যন্ত, প্রাথমিক শিক্ষা থেকে উচ্চশিক্ষা পর্যন্ত যতজন শিক্ষক এসেছেন, যারা আমাকে একটি অক্ষরও শিখিয়েছেন, যারা আমার শিক্ষক ছিলেন, শিক্ষিকা ছিলেন, তাদের সবার জন্য মন থেকে দোয়া তাদের, এবং যারা যারা বেঁচে আছেন তাদের জন্য দোয়া করি যেন সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, যেন স্টুডেন্টদের জন্য ভালো কিছু করতে পারেন। আর যারা মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। একটা অনুরোধ থাকবে শিক্ষকদের উপর, সেটা হচ্ছে একজন শিক্ষার্থীকে শিক্ষার্থী হিসেবে বিবেচনা করা। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। একজন শিক্ষার্থীর রাজনৈতিক পরিচয়, সামাজিক পরিচয় এক একজন শিক্ষার্থী এক এক রকম হতে পারে। আপনার রাজনৈতিক মতাদর্শ, আপনার সামাজিক অবস্থান, এগুলোর সাথে একজন শিক্ষার্থী মিলতেও পারে, নাও মিলতে পারে। তবে দিন শেষে তার পরিচয় হচ্ছে সে আপনার শিক্ষার্থী। তাকে আপনি শিক্ষার্থী চোখে দেখবেন। সে যদি কোনো অন্যায় করে তাহলে অবশ্যই আপনি তাকে শাস্তি প্রদানের অধিকার রাখেন, কিন্তু তাকে আপনি শিক্ষার্থী হিসাবেই দেখতে হবে। সে যদি কোনো অন্যায় করে তাহলে তাকে শাস্তি দেওয়ার ক্ষেত্রেও একজন শিক্ষার্থীর যেরকম শাস্তি তাকে দেওয়া উচিত সেরকম শাস্তি তাকে দিবেন। আর তাকে স্নেহ করবেন, নিজের সন্তানের মতো দেখবেন, শিক্ষার্থীকে শিক্ষার্থীর মতোই দেখবেন। সবকিছুর উপরে সে আপনার শিক্ষার্থী। আবারও বলছি, যদি সে অন্যায় করে, কোনো অপরাধ করে, তাহলে তার শাস্তি তাকে অবশ্যই দিবেন। আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা কথা, শিক্ষকদেরকে শিক্ষকের চোখে দেখো, শিক্ষকদেরকে শিক্ষকের সম্মানটা দাও। যদি কোনো শিক্ষক কোনো অপরাধ করে তবে তাকে আইনের আওতায় আনার চেষ্টা করো, তবে আইনকে নিজের হাতে তুলে নিও না। শিক্ষাগুরু কোনো অপরাধ করলে তার শাস্তি যেমন একজন শিক্ষার্থী অপরাধ করলে যেমন সে শাস্তি পাবে, ঠিক একইভাবে একজন শিক্ষাগুরু যদি কোনো অন্যায় করে তাহলে সেও শাস্তি, তাকেও আইনের আওতায় আনতে হবে, সেও শাস্তি পাবে। তবে এই শাস্তিটা দিবে দেশের প্রচলিত আইনে তার শাস্তি হবে। কেউ আইন নিজের হাতে তুলে নিও না, এটা ঠিক না। কোনো শিক্ষক যদি অন্যায় কিছু করে তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসো। আর যদি ছোটোখাটো কোনো অন্যায় করে চেষ্টা করো তাকে যদি ক্ষমা করার মতো হয়, যদি ক্ষমা করার মতো, তাহলে চেষ্টা করো ক্ষমা করে দেওয়ার জন্য। তবে শিক্ষকদের যেমন দায়িত্ব একজন শিক্ষার্থীকে শিক্ষার্থীর চোখে দেখা, একইভাবে একজন শিক্ষার্থীরও দায়িত্ব শিক্ষককে শিক্ষকের চোখে দেখা। একজন শিক্ষকের রাজনৈতিক মতাদর্শ বিভিন্ন রকমের হতে পারে, তাতে তোমার কিছু যায় আসে না, তুমি তাকে শিক্ষকের চোখেই দেখো। হ্যাঁ, তিনি যদি তার রাজনৈতিক মতাদর্শকে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে এসে ভিন্নভাবে ব্যবহারের চেষ্টা করে তবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নাও, যদি সম্ভব হয় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নাও। তবে শিক্ষক হিসাবে যে সম্মানটা তাকে দেওয়ার প্রয়োজন সেটা দাও।
শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক ক্ষমতা কিংবা অন্য কোনো ক্ষমতা শিক্ষকরা শিক্ষার্থীদের উপর দেখানো ঠিক না, শিক্ষার্থীদেরও শিক্ষকদের উপর দেখানো ঠিক না। শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে সম্পর্কটা হবে বন্ধুত্বপূর্ণ। তবে অবশ্যই অবশ্যই শিক্ষকের প্রতি শিক্ষার্থীর সম্মান থাকতে হবে, শিক্ষার্থীর প্রতি শিক্ষকের থাকতে হবে স্নেহ ও মমতা। আর যারা আমার স্টুডেন্ট আছো, যারা আমার শিক্ষার্থী আছো, যাদেরকে আমি পড়াচ্ছি 2013 সাল থেকে, আমি এতিমখানায় পড়াইছি, কোচিংয়ে পড়াইছি, বিভিন্ন কোচিংয়ে পড়ানোর পাশাপাশি এখন যেখানে আমার ভিডিওটা দেখতেছো এটা আমার নিজের কোচিং। আমার কোচিংয়েও পড়াচ্ছি, এখনও পড়াই, আর বাসায় গিয়েও টিউশন অনেক করেছি। তো আমার শিক্ষার্থী যারা আছো, তাদের মধ্যে যারা এই ভিডিওটা দেখছো, তারা চাইলে আমার প্রতি যদি কোনো মন্তব্য থাকে, আমার প্রতি যদি কোনো পরামর্শ থাকে, আমার প্রতি বলার মতো কিছু থাকে, তাহলে বলতে পারো, নির্দ্বিধায় বলতে পারো। আর আমার কাছে যতজন পড়েছেন, যারা একদিনও এক মুহূর্ত পড়েছে, তাদের সবার জন্য মন থেকে দোয়া, আমার জন্য দোয়া করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।